চাঁপাইনবাবগঞ্জ জেলার তেলকুপি সীমান্তে বাংলাদেশিকে লক্ষ্য করে গুলি চালিয়েছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। এতে হাবিল নামে এক কৃষক গুরুতর আহত হয়েছেন। সে শিবগঞ্জ উপজেলার শাহবাজপুর ইউনিয়নের তেলকুপি গ্রামের বেলাল উদ্দিনের ছেলে। নিহত হাবিলের চাচাতো ভাই কবির হোসেন জানান, শনিবার ভোর 5:30টার দিকে তেলকুপি সীমান্তে গম খেতে পানি দিতে গেলে ভারতের সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ গুলি করে। এতে তার পিঠের ডান পাশের কাঁধে গুলি লাগে। বিজিবির উপস্থিতিতে দ্রুত তাকে উদ্ধার করে প্রথমে চাঁপাইনবাবগঞ্জ সদর হাসপাতালে ভর্তি করা হয়। তার শারীরিক অবস্থার অবনতি হলে কর্তব্যরত চিকিৎসক উন্নত চিকিৎসার জন্য রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে রেফার করেন। পরে তাকে রাবেক হাসপাতালে ভর্তি করা হয়। বর্তমানে তার অবস্থা স্থিতিশীল রয়েছে। এ বিষয়ে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালের ইমার্জেন্সি বিভাগের ভারপ্রাপ্ত কর্মকর্তা ডাক্তার শঙ্কর কুমার বিশ্বাস বলেন, আজ সকাল 11:30টার দিকে চাঁপাইনবাবগঞ্জ সদর হাসপাতাল থেকে রেফারকৃত রোগী হাবিল এখানে আসে। তার বুকের ডান পাশের কাঁধে গুরুতর জখম হয়েছে। প্রাথমিকভাবে মনে হয়েছে এটি গান শট ইনজুরি। রোগীটির অবস্থা স্থিতিশীল রয়েছে। রোগীটির দেহে গুলিটি এখনও রয়ে গেছে, তাই দ্রুত অস্ত্রোপচার করা জরুরি। আমরা প্রাথমিকভাবে সার্জারি ২ নং ওয়ার্ডে ভর্তি করিয়েছি। তার অবস্থা গুরুতর কিনা তা বলা যাচ্ছে না। তার অস্ত্রোপচার করার পর পরবর্তী অবস্থা বোঝা যাবে বলে জানান তিনি।
জমিতে ই দিতে, পানি দিতে যে গুলি লেগে।
আজ আনুমানিক 11টা 30 মিনিট নাগাদ চাঁপাইনবাবগঞ্জ সদর হাসপাতাল থেকে একটি রোগী গুরুতর আহত অবস্থায় রেফার্ড হয়ে আমাদের রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে আসে।
হ্যাঁ বলো। হ্যাঁ, রোগী নিয়ে ঢুকে নিয়ে চলে গেছে, বুঝছো?
প্রাথমিকভাবে আমরা যেটি দেখেছি, রোগীটির পিঠের পিছন দিকে ডান পাশে একটি গুলিবিদ্ধ অবস্থায় রয়েছে।
যে ডাক্তারের বক্স নিয়ে। হ্যাঁ, ঢুকাই দিলাম, চলে আসছে।
রোগীটি পুরোপুরি স্থিতিশীল কথা বলা যাবে না, তার শ্বাসকষ্ট রয়েছে।
আমি ইমার্জেন্সি গেটে আছি।
আমরা যেটা জানতে পেরেছি এটি একটি বুলেট ইনজুরি অর্থাৎ গানশট ইনজুরি।
একটা। একটা।
আমরা প্রাথমিকভাবে রোগীটিকে সার্জারি 2 নম্বর ওয়ার্ডে ভর্তি করেছি।
আচ্ছা।
পরবর্তীতে অস্ত্রোপচার বা অন্যান্য চিকিৎসা হওয়ার পরে আমরা আরো বিস্তারিত আপনাদের জানাতে পারবো।
গুলি আছে কিনা, সে শঙ্কা মুক্ত কিনা?
শঙ্কামুক্ত এখনই বলা যাচ্ছে না, কেননা রোগীটি গুলিবিদ্ধ অবস্থায় আছে, গুলিটি তার শরীরের ভিতরে এখনো রয়েছে।
এই টিকিট নিয়ে আসছে না? এটা না, এটা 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 এটা।
একটা খালি ফুটেজ দেন আমার একটা। না, এটা এটা এটাই। এই যে এটা আত্মীয় স্বজনের কাছে নাম ঠিকানা নাও, আত্মীয় স্বজনের কাছ থেকে। তুমি কাছে যাও। এই উৎসব জনতা চলে যাও, উৎসব জনতা চলে যাও।
ভাই, বড় ভাই, বাইরের গুলো একটু সরায় দাঁড়ান।